আসসালাতু খায়রুম মিনান নাওম। নবীর কদমের মধ্যে থাকে, নবীও দাওয়াত দেয়। নবীর দাওয়াত শুনিয়া উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান দলে দলে লোক আসতে লাগলেন। রাসূলুল্লাহর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একদিন উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান এসে ডাকে, বেলালের নবীজির ডান পাশে বেলাল বসে আছে গো। আমার নবীজি দেখে উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান আসছে। এবার নবীজি ডান পাশে বেলালকে দেখে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মন তো চায় আপনার কদমের মধ্যে আসতে, মন তো চায় আপনার কালেমা পড়তে, তবে আপনার এই গুড়ামেশি আমাদের পছন্দ হয় না। আপনি একজন নবী, আপনার পাশে বেলালের মতো হাবশি গোলাম যদি দাঁড়ায় থাকে, বসে থাকে, তাহলে মানায় না। মন চাইছিল কালেমা পড়তে, কিন্তু বেলালের মতো হাবশি গোলাম যে মজলিসের মধ্যে আছে, সেই মজলিসে আমরা উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান বসতে পারি না। আমার নবী কয়, বেলাল রে, ও বেলাল শোন, আগামী কাল আসবি না, আমার কদমের মধ্যে আপনারা চারজন মিলে আসবেন। আগামীকাল আমার বেলাল আর আমার মজলিসে থাকবে না। আপনারা যদি আমার সঙ্গে বোঝাপড়া করে ইসলাম ধর্ম ভালো লাগে কালেমা পড়ে নেবেন, আমি আপনাদের কাছে জোরাজুরি করব না, আপনাদের কাছে কোনো এই দিনের দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব, হট্টগোল করব না। আপনারা যদি মধুর কালেমা ভালো লাগে পড়ে নেবেন। আমার নবী কয়, বেলাল রে, আগামী দিন আর আমার মজলিসের মধ্যে আসবি না। বেলাল বলে, নবী গো, ও মায়ার নবী, উমায়া যত যন্ত্রণা দিয়েছিল আমারে রে, ওই চাবুকের বাড়িতে আমি এত ব্যথা পাই নাই, আমার গায়ের উপরে ঘোড়া চালানো হয়েছিল, ব্যথা পাই নাই। নবী গো, আপনার কদম ছাড়া একটা মিনিট আমি সরতে পারবো না। নবী কয়, বেলাল রে, শুধু একটা দিন, বেশি না। উতবা সাইবা আবু জেহেল যদি কালেমা পড়ে নেয় কতই উত্তম হয়। বেলাল বলে, নবী গো, আপনার কদম ছাড়া আমি একটা সেকেন্ড বাঁচতে পারবো না। নবী কয়, একটা দিন বেলাল রে, বেশি পেয়া বেশি, ও বেলাল বেশি বুঝতে চাস না, একটা দিন মাত্র, পরের দিন তো আমার কদমের মধ্যে তুই আসবি, যদি কালেমা পড়ে নাই কতই না উত্তম। বেলাল কানতে কানতে চলে যায়, কয়, আমার আল্লাহ, যদি আল্লাহ পৃথিবীর মধ্যে যদি হায়াত যদি মানুষের হাতে দিতে, পৃথিবীর মানুষ আমারে হায়াত দিত না, আল্লাহ তুমি হায়াতের মালিক বলে আমি হাবশি গোলাম রে হায়াত দিছো। আল্লাহ ইমান যদি মানুষের হাতে থাকতো পৃথিবীর মানুষ আমার ইমান দিত না। আজকে ইমান তোমার হাতে বিলাল না, আমি হাবশি গোলাম ইমান পেয়েছি রে মুসলমান। এই জন্য নবীর কদমে আমি হাবশি গোলাম হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে নবীর কদমে জায়গা হলো না। আল্লাহ তুমি আমারে নিয়ে যাওয়ার বাঁচতে চাই না, আল্লাহ তুমি আমারে নিয়ে যাওয়ার বাঁচতে চাই না। আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব, আমার বেলালের চোখের পানি আমি মাওলা সইতে পারি না। আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব, আমার হুতবা লাগবে না, সাইবা লাগবে না, আবু জেহেল আবু সুফিয়ান লাগবে না, আমার বেলালের চোখের পানি অনেক দামি রে। আমার বেলাল চোখের পানি জমিনের মধ্যে ফেলে দিচ্ছে, বেলালকে ডাক দাও। বেলাল যদি আর কিছুক্ষণ দূরে থাকে বেলাল হাত ফেল করে মারা যাবে। এর জন্য হাবিব রে, আপনার জন্য মারা যাবে। মহব্বতে ধৈর্য ধরতে পারে না, তারে ডাক দিয়ে নিয়ে আসেন। আমার আবু জাহেল রে লাগবে না, আবু সুফিয়ান রে লাগবে না, সেইবার লাগবে না, হুতবার লাগবে না, আমার লাগবে বেলাল রে। আমার নবী দৌড়ে গেলেন, যায় দেখে বেলাল কামতে কামতে জঙ্গলার ওদিকে রওনা হয়ে যায়। আমার নবী ডাকতে বলে, বেলাল, বেলাল রে দাঁড়া, ও বেলাল দাঁড়াও। বেলাল জোরে জোরে কান্না জুড়ে দিলেন। নবী কয়, বেলাল রে আয় আয়, আমি নবী তোরে ডাকছি, বেলাল আয় আমার বুকে আয়। বেলাল জোরে জোরে কান্দার বলে, নবী গো, আমি আপনার কদম ছাড়া বাঁচবো না, আপনার চরণ ছাড়া আমি বাঁচবো না। আল্লাহ আমার মৃত্যু দাও, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই। আমার রাসূলুল্লাহর কদম ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না। আমার নবী ডাকতে বলে, বেলাল রে আয় আয়, আজ থেকে বেলাল আমার দায়রায় তোর জায়গা করে দিলাম, যতদিন পর্যন্ত তুই জিন্দা থাকবি রে বেলাল, আমার কদম থেকে একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য তোর কোথাও যা লাগবে না, আমি নবীর কদমের মধ্যে তোরে জায়গা করে দিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। নবীর কদমে বেলালের স্থায়ীভাবে জায়গা হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। এর মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা।
আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদি আসে কমমিনের ঠিক। মারহাবা বলেন না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা স্থায়ী হয়ে গেলেন। ওদিনই রাত্রে হযরত বেলাল স্বপ্নে দেখে গো, সকালবেলা নবীজি বসে আছেন, সাহাবীদেরকে তালিম দিবেন। বেলাল হুজুর বিয়াদবি মাফ করবেন। নবী কয় বেলাল কি বলতেছিস? কয় হুজুর আপনার সঙ্গে আমি স্পেশাল কিছু কথা কইতে চাই। কয় স্পেশাল কি? কয় নবী গো আজকে রাত্রে আমি একটা স্বপ্নে দেখেছি, খোয়াবে দেখেছি। নবী বলে কি দেখছস? কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী কয় চেপে যা, কাউকে বলিস না, যা দেখেছি দেখেছি, এগুলো তো আমি নবীকে অনেক আগে আল্লাহ পাক জানিয়ে দিয়েছি জিবরিল আমিন দিয়ে, তোকে কে শুনাইলো? কই হুজুর আমি জানি না, আমি আপনার কামরার পাশে শুয়েছিলাম, আপনার এই খানকার পাশে শুয়েছিলাম। নবী গো কে যেন বলতেছে বেলাল বলো আল্লাহু আকবার। আমি তো বলে ফেলেছি হুজুর, মুখস্থ হয়ে গেছে। পরের দিন বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কথা কইস না, চেপে যা। পরের দিন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবী কয় বেলাল চেপে যা, কাউকে বলিস না, এই ধ্বনি তো আমি নবী ছাড়া কোন সাহাবীও জানে না। এই বাণীগুলো জিবরিল আমিন আমারে শিখায়া দিছে অনেক আগে, আমি কাউকে বলি না, রেখে দিছি হৃদয়ের মধ্যে। বেলাল রে তোরে কে বললো? বেলাল বলে নবী গো আমি যখন চক্ষু দুইটা বন্ধ করি কে যেন আমারে ডাকতে বলে বেলাল বলো বলো। আরো জোরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রতিদিন একটা কলি করে বেলাল দেখতে লাগলো। অনেক লম্বা আলোচনার সময় আর দিব না বেশি, এই জন্য তাড়াতাড়ি যেতে হচ্ছে। বেলাল কলিগুলো শুই না, নবীজি বলছে বেলাল চেপে যাও। সব মুখস্থ হয়ে গেছে। নবীজি সাহাবীদেরকে ডাক দেন, সব সাহাবীর এক জায়গা হয়ে গেলেন। নবীজি বলতেছে আমার সাহাবীরা আমার বেলাল যেন কি বলতে চায়। সাহাবীরা বলে হুজুর ও কি কিতা কইতো, ও তো হাবশি গোলাম, গোলামের আবার কি তা কইতো আপনার কাছে? কয় না আমার বেলাল যেন কি কইতে চাই, তোমরা শুনবা, সবাই শোনো। বেলালকে বলছে নবীজি, বেলাল তুমি যে গত কয়েক রাত যে বাণীগুলো শোনো, এই বাণীগুলো সাহাবীদের সামনে উচ্চারণ করবা, তুমি কি স্বপ্নে দেখেছো? আমি তোমাকে বলতে হুকুম দিছি। নবীজি বলতেছেন বেলাল বলো না। সাহাবীরা বসে আছে এইভাবে। বেলাল বলছে হুজুর বলবো? বলো। হুজুর বলবো, বলো। সুবহানাল্লাহ বলেন না। নবীজির হুকুম পেয়ে বেলাল বলতেছে হুজুর আমি বলতেছি। এবার নবীজির সামনে আদবের সঙ্গে দাঁড়ায় বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। যারা মক্কা মদিনায় গেছেন বেলালের মসজিদে ঠিক এখনো এরকম আজান হয়। বেলালের মসজিদের আজানগুলো শোনা পর কাফের বেঈমানেরা থম করে দাঁড়িয়ে যায়। মানুষগুলোর আমাদের ডিজিটাল আজান, কত আজান। বেলালের মসজিদে এখনো বাংলা পৃথিবীর মধ্যে একটা মসজিদে আজান হয়, যেটা বেলালের মসজিদের আজান। বেলালের মসজিদের আজান যে মুয়াজ্জিন সাহেব দেয়, আজান পড়া পরে সব মানুষগুলো কাজ ছেড়ে দাঁড়ায় থাকে, কি আজান দেয়। আর আমাদের তো আজান কত বুঝলি দায় ঠিকই, কিন্তু মুয়াজ্জিনের যে কোতাম, একজন মুয়াজ্জিন কিয়ামতের ময়দানে মাথা তাদের উঁচু হবে। আল্লাহর দরবারে ফেরেশতারা বলবে, আল্লাহ এরা কারা? কয় দুনিয়ার মধ্যে আজান দিত, মানুষকে সত্যের জন্য ডাকতো। সুবহানাল্লাহ বলেন না। নামাজের জন্য ডাকতো। এখন মুয়াজ্জিনের কোনো দাম নাই, এখন যে ওই অসাল মশাল সে যে আজান দেয় না, ইমামের সেইতে কোনো অংশে মুয়াজ্জিনের কম নাই। মুয়াজ্জিনদেরকে ইজ্জত দিবেন, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কথা বুঝেন নাই? বেলাল পুরো আজান শেষ। সাহাবীর আশ্চর্য হয়ে গেল, এই বাণীগুলো কই থেকে পেল? বেলাল সত্যি করে বলো তো, এই বাণীগুলো তোমারে কে শিখাইছে? বলে হে আমার নবী, সাহাবীরা কেউ নয়, এটা আমার আল্লাহর তরফ থেকে আমার নবীজির খাতিরে জিবরিল আমিন আমাকে শিখাইয়া দিছে। কে যেন স্বপ্নের মাধ্যমে আমি সব কিছু আমার শিখাইয়া দিছে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন না, আরো জোরে। আল্লাহর নবী বলে আজ থেকে আমার মসজিদের মুয়াজ্জিন হলো আমার বেলাল, আজ থেকে দায়িত্ব দিলাম বেলাল হবে মসজিদের মুয়াজ্জিন, আমি নবী হলাম ইমাম। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন না। আজান সাহাবীদের মনের ভিতরে একটা খটকা, যেমন আমি রুহুল আমিন সিদ্দিকী যখন চট্টগ্রামের জমিনে আসে, চট্টগ্রামের কিছু আলেমদের কষ্ট হয়, মনে কিছু করবেন না যে রুহুল আমিন উড়ে এসে বসে প্রধান বক্তা এত আলোচনা করে, বন্ধ করতে হবে, এরকম কথার কথা বলতেছে আর কি। এরকম আছে না কিছু লোক? আছে বাবা, আছে, হিংসুটে লোক আছে না? তা বল চিন্তা করে বেলাল আয়া কই থেকে আয়া উড়ে বসে জুড়ে বসে রাসূলের জায়গাটা দখল করে নিল, আজান মুয়াজ্জিন হয়ে গেল। বেলালের ভুল ধরতে হবে। বেলালের ভুল ধরার জন্য ওলামা একরাম যা ছিল উঠে পড়ে লাগছে। এখন হঠাৎ করে নবীজির কাছে এসে বলে, হুজুর সর্বনাশ। কয় কি হয়েছে? কয় বেলালের তো মারাত্মক ভুল। কথা বুঝেন কি কি হয়েছে? কয় নবী, নবী গো, আজানে যদি ভুল, আজানে ভুল হলে ধুরাই দেওয়া যায় না, নামাজে ভুল গেলে ধুরাই পড়া যায়, কিন্তু আজানে তো বিশাল ভুল করে। আমার নবী কয় ভুল হয়নি? কয় হ। বেলালকে ডাক দিছে, বেলাল তোমার আজানে কি ভুল হয়? বেলাল বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি না, আমার আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ বলেন। কেমন প্রেম দেখেন না, আমি তো কিছু জানি না, কে জানে? আল্লাহ আল্লাহ রাসূল। প্রেমিকেরা দিশেহারা, প্রেম তো মরে না। জোরে বলেন ঠিক কি না? কি প্রেম করছে? সাহাবীরা বলেন হুজুর ভুল হয়। নবীজি বলতেছে কি ভুল হয় বলো তোমরা? বলে হুজুর সিনের জায়গা সোয়াত, সোয়াতের জায়গা সিন, আশহাদু। কথা বুঝেননি? সিনের জায়গা সোয়াত উচ্চারণ হয়, সোয়াতের জায়গা সিন উচ্চারণ হয়। নবী নবীকে বিশাল ভুল। নবী কয় তাই নাকি, ভুল হয় নাকি? নবী শিশু সুলভ, আমার নবীজি শিশু সুলভ ব্যবহার করতেছে সাহাবীদের সঙ্গে। যখন যে হালাত ছিল তখন নবীজি সেইভাবে হালাতটা ব্যবহার করতেন। নবীজি বলতে তাই নাকি, ভুল হয়? তাহলে বেলাল জি হুজুর, আগামী কাল থেকে আর তোমার আজান দেওয়া লাগবে না, যেহেতু তোমার ভুল হয়, তোমরা যাদের শুদ্ধ হয় তোমরাই আজান দিও। সুবহানাল্লাহ বলেন না। নবী আর কারোর নাম ধরে বললো না তুমি দিও, নবী বললেন তোমাদের যাদের শুদ্ধ হয়, যারা সহিভাবে দিতে পারো তারাই দিও, আমার বেলাল অফ। নবীজি বললেন, বেলাল কয় জি হুজুর আমি অফ।
বেলাল রইছে, অফ রইছে। এখন নবীজি ঘুমাইতেছে, ওই তাহাজ্জুদের নামাজ পড়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছনায় পিঠ লাগাইছে, সাহাবীরাও তো তাহাজ্জুদের নামাজ পড়ে পিঠ লাগাইছে। সবে সাদেকের সময় হয়ে গেছে, এখন আজানের সময় হয়ে গেছে, সাহাবীরা আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আরেকজন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আরেকজন কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার। আরেকজন কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার। এক একজন এক এক রকম আজান দিছে, এক আজান একাধিক সাহাবীরা দিছে। জিবরিল আমিন আইয়া নবীর ডাক দেখে, নবী গো, ও নবী ওঠেন না, ওঠেন একটু ঘুম থেকে। নবীজি লাফ মেরে উঠছে। ওইটা কয়, নবীজি কয় কি হয়েছে জিবরিল আমিন? কয় হুজুর আজকে আজান দিবেন না, আজকে তো আজান, আজানের অপেক্ষায় তো সবে সাদেক তো হচ্ছে না, অনেক পশু পাখি সব ঘুমায় আছে, আজকে কি সকাল হবে না, আজান হবে না? নবী বললেন, এই সাহাবীরা আজান দিছনি? ও কয় হুজুর আমি দিছি, ও কয় হুজুর আমি দিছি, ও কয় হুজুর আমি দিছি। নবী কয় এক আজান কতজন দিছো? আমার নবী কয় জিবরিল আমিন রে আজান বলে হইছে? কয় হুজুর আজকের আজান হয়েছে, আরশে মহল্লায় ওঠে নাই। জোরে বলো মারহাবা, আরো জোরে বলেন, আরো জোরে। আজান দিছে ঠিকই নবী গো, কিন্তু আজানটা আজকে কোথায় ওঠে নাই? কথা বলেন না কেন? আমার নবী ডাকতে বলে, বেলাল দেরি করিস না রে, জলদি আজান দে, দেরি করে যাবে না, দেরি করলেই ভেজাল হয়ে যাবে রে বেলাল। বেলাল দৌড়ায়া গেলেন, নবীজির হুকুম তালিম করলেন, আজান দেয়। আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম। পূর্ব আকাশে সূর্য উদয়ের জন্য লাল বরণ হয়ে গেছে। নবী কয় বেলাল জলদি দাঁড়া, সাহাবীরা দাঁড়া, নামাজি দাঁড়ায় গেলেন, নামাজ শেষ করলেন। নবী সালাম ফিরাইয়া সাহাবীদেরকে নিয়ে বসে বললেন, সাহাবীরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত শরীয়তের জগতে আমি নবী থাকি, আমার মসজিদের মসজিদ হবে আমার বেলাল। আজ থেকে আমি ঘোষণা করে দিলাম, আমার বেলাল ছাড়া দ্বিতীয় কেউ আজান দিবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।